ছেলেদিকে এইসব খাওয়াচ্ছে, এই যে এই যে কে দায়িত্ব নেবে এইগুলো?
ছেলেদের যদি কিছু হয় এই দায়িত্ব কিছু এটা কে দায় নেবে?
এইগুলো পচা পাচকে ছেলেদিকে খাওয়াচ্ছে। এই যে
মিড ডে মিলের চালে থিক থিক করছে পোকা, পচে নষ্ট হয়ে গিয়েছে বস্তা বস্তা চাল। কিছু চাল জমে আবার একেবারে পাথর হয়ে গেছে, আর সেই চালে কিনা খাওয়ানো হচ্ছে শিশুদের। বিষয়টা জানতে পারা মাত্রই সেন্টারে গিয়ে শিক্ষিকাকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখান অভিভাবকরা। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে তারকেশ্বরের চাঁপাডাঙ্গা এলাকায় সর্দারপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। জানা গেছে, ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নাকি দীর্ঘদিন ধরে এমন পোকা ধরা চাল রান্না করে বাচ্চাদের খাওয়ানো হচ্ছিল। আজ কোনো এক অভিভাবকের নজরে এই বিষয়টি পড়লে তিনি এর বিরুদ্ধে প্রতিবাদ জানান। মুহূর্তের মধ্যে এলাকার মানুষজন সহ আর অন্যান্য অভিভাবক ঘটনাস্থলে জড়ো হয়ে যান। গিয়ে তারা দেখেন পোকা ধরা একেবারেই পচা চাল মজুদ রাখা হয়েছে শিশুদের খাবারের জন্য, যা দেখে রীতিমতো ক্ষুব্ধ হন সকল অভিভাবক। ঘিরে ধরেন ওই সেন্টারের শিক্ষিকাকে। রান্নাঘরে তালা ঝুলিয়ে তারা তুমুল বিক্ষোভ দেখান। তাদের দাবি, এই সেন্টারের শিক্ষিকাকে এখান থেকে অন্যত্র বদলি করতে হবে, আর যদি না বদলি করা হয় তাহলে এই রান্না করা খাবার খেয়ে কোনো বাচ্চার যদি কিছু হয়ে যায় তাহলে এর দায় কিন্তু অভিযুক্ত শিক্ষিকাকে সহ রাজ্যের সরকারকেই নিতে হবে।
অভিযোগটা কি?
আমি বলছি এই দিদি স্কুলে রাখা যাবে না। যদি স্কুলে যদি রাখতে একান্তই দরকার, তাহলে যদি বাচ্চাদের কিছু হয় তাহলে সব দায়িত্ব সরকারের দোষ আর দিদিদের দোষ।
মানে কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে?
সত্যি কথা বলতে চালকে ভালোভাবে প্রথমত ধোবে না, একটা আনাজ দেবে না ভালোভাবে, একটা রান্না হবে ধোঁয়া গন্ধ ছাড়বে, একটা মানে জ্বালন ভালো নয়, কিচ্ছু নয়। স্কুলে কি নিয়মটা কি?
এই যে চাল, এই চালই কি রান্না করে খাওয়ানো হয়?
এই চালই রান্না করে খাওয়ানো হয়। এই চালই রান্না, হাঁড়িটা বার করে দেখাও না, হাঁড়িটা বার করে।
মানে এটা কি প্রায় প্রতিদিনই হয় এরকম?
হ্যাঁ, প্রতিদিন আমরা অনেকদিন আমরা সাবধান করেছি, তার সত্ত্বেও এরকম ভাবে হয়। কেন, কিসের জন্য হবে?
না, আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন কেন? আজকে কি কারণ আপনাদের?
আজকে এই চালগুলো দেখে আরো দেখে খুব আমাদের খুব রাগ হয়ে গেছে। আমরা জানতে পারতাম না।
মানে আপনারা এসে দেখেন
হ্যাঁ, সব দেখতে সব মায়েরা এসে তারপরে আমরা প্রতিবাদ করেছি।
তো কি চাইছেন এখন, কি চাইছেন আপনারা?
এই দিদিকে স্কুলে রাখা যাবে না। যতদিন না এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না না হচ্ছে ততদিন এই স্কুল খোলা যাবে না, যাবে না। আর বাচ্চাদের যদি কিছু হয় সব মায়ের।
আর এক অভিভাবক অভিযোগ করে বলেন, এই সেন্টারে রান্না হলে কোনো বাচ্চাকেই পেট ভরে খেতে দেওয়া হয় না। খাবার বেঁচে গেলে বাইরের লোক ডেকে খাইয়ে দেওয়া হয়, তবু বাচ্চাদের দুমুঠো বেশি ভাত দেওয়া হয় না। খাবারের গুণগত মানও ঠিক নেই। তিনিও এই সেন্টারের শিক্ষিকার বদলির দাবি জানিয়েছেন, না হলে সেন্টারে তালা ঝোলানোই থাকবে।
কি হয়েছে আজকে?
এই যে একজন এসে দেখতে পেলো তাই তো, নাহলে তো আমরা সে বাচ্চা দিতে এলো, আমরা তো স্কুলের ভেতরে ঢুকে দেখিনি যে কোথায় কি আছে না আছে। আর এই যে আজকে এসে দেখতে পেয়ে গেল পোকা ধরা চালগুলো এই তো হাঁড়িতে দিয়ে রান্না করছে। হ্যাঁ, আর এই কটা করে ভাত দেবে, হাতা হাতা ঠুকে ঠুকে ভাত দেবে, দুটো কেজি একটা বাচ্চার পেট ভরবে না এমন ভাত দেবে। আবার খিচুড়ি ভাত বেশি হলে ফাঁকের লোককে ডেকে ডেকে খাইয়ে দেবে, তবু বাচ্চা দেখে দুটো বেশি দেবে না। হ্যাঁ,
তো আপনারা আজকে কি বললেন, স্কুল কি বন্ধ করে দিয়েছেন?
কিচ্ছু নেই, শুধু একটা করে ডিম আর ভাত, আর খিচুড়িটা শুধু ডাল দিয়ে খালি ঘেটে দেবে, একটা আনাজ পাতি কিচ্ছু দেবে না।
তাও চালে পোকায় ভর্তি নাকি?
আর চালে পোকায় ভর্তি। হ্যাঁ, আর পাঁচরে পাঁচরে খালি রান্না করবে, তাহলে পোকায় ভর্তি, রোজের পাঁচরে পাঁচরে রান্না করবে।
আজকেই আপনারা জানতে পারেন বিষয়টা?
আজকেই জানতে পারা গেল, আর আজকে এই যে এরকম চব্যটা হচ্ছে।
এখন কি আপনার স্কুল বন্ধ করে দিয়েছেন?
এখন স্কুল বন্ধ থাকবে টোটাল। যদি দিদিমণি পাল্টায় তাহলে স্কুল খুলবে, নাহলে এই স্কুল হবে না, আর হবে না।
কি নাম আপনার?
গাঁদারানি মাল।
অন্যদিকে এই আইসিডিএস সেন্টারের শিক্ষিকা বলেন, তাদের এই বিদ্যালয়ে মাসে মাত্র 50 কেজি চালের প্রয়োজন, কিন্তু সেখানে প্রায় 1.5 কুইন্টাল চাল দেওয়া হয়, যে কারণেই চাল পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যায়, সেগুলো আর ফেরত দেওয়া হয় না, সেই চালই বেছে বেছে রান্না করা হয়। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট দেওয়ার কথা বললেও সবকিছু জেনেও যেন মুখ বন্ধই রাখতে চেয়েছিলেন তিনি।
শিশুদের অভিযোগ করছে এই যে চালটা যে পোকা ধরা চাল আপনারা রান্না করছেন, তো এটা কিভাবে খাওয়াচ্ছেন আপনারা? বলুন দিদি, কিছু বলুন একটু, মানে কি এটা, কি
এগুলো চাল পাছুড়ে বাদ দিয়ে খাওয়ানো হচ্ছে।
এই যে পোকা ধরা অবস্থায় আছে, এটা কিভাবে এখানে রান্না করছেন? এইটা যে এইভাবে যে পোকা ধরা চালটা আছে, এটা কিভাবে খাওয়াচ্ছেন আপনারা? বাচ্চাদের শরীর খারাপ হতে পারে, গার্জেনরা অভিযোগ করছে।
এগুলো কুলো করে পাছুড়ে বাদ দিয়ে খাওয়ানো হচ্ছে।
আর এই চালটা কোথা থেকে আসে?
অফিস থেকে, আইসিডিএস।
কোন অফিস? সেখান থেকে এই চালই আসে আপনাদের কাছে?
না, ভালো চাল আসে।
তাহলে এই এখানে এসে কি খারাপ হয়ে যায়? মানে এখানে কি কারণে এরকম হয়ে গেছে?
আমার দরকার মাসে 50 কেজি, সেখানে আমার 150 কেজি চাল দিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
চালটা এক্সেস হয়ে ওরকম হচ্ছে।
তো সেটা যখন এরকম খারাপ হয়ে গেছে আপনারা ফেরত পাঠাননি কেন? সেটা গিয়ে আবার রান্না করছেন কেন? এক্সেস যখন হয়ে যাচ্ছে আপনারা সেটা ফেরত পাঠান না কেন, পাঠাচ্ছেন না কেন? যে আপনাদের কাছে এক্সেস চাল আছে সেটাকে ফেরত দিচ্ছেন, দিয়ে ভালো চাল নিয়ে আসেন না কেন?
রিপোর্ট আসে, আবার দিয়ে যায়, ফেরত দেওয়া হয় না আমাদের।
এটা কি আপনার ফেরত ফেরত দেওয়া হয় না? মানে নিয়ম নেই এরকম? মানে এই খারাপ চাল ফেরত দেওয়ার কোনো নিয়ম নেই আপনাদের?
আমাদের কোনো দিন ফেরত যায়নি।
তাহলে এখানেই গোডাউনই আপনাদের থেকে যায়?
হ্যাঁ,
তাহলে এই যে নষ্ট হওয়া চালটা আপনারা বাচ্চাদেরই খাওয়ান এইভাবেই? তাই কী করেন এই চালটাই কী করেন? এই চালটা ফেলে দেন না বাচ্চাদের রান্না করে খাওয়ান?
বাচ্চাদের রান্না করে খাওয়া হয় না, তা নষ্ট হয়ে যায় তো।
হয় না, এখানেই পড়ে পড়ে নষ্ট হয়। তা আজকে তো গার্জেনরা বলছে এই চাল রান্না করা হচ্ছিল।
এতদিন হয়নি, এখন বেশি বেশি দিয়ে যাচ্ছে বলে তো এরকম হয়ে গেল।
তা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট করেছেন বিষয়টি নিয়ে? জানিয়েছেন? জানিয়েছেন বিষয়টা? আপনাদের উপরে যে আছে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টা?
সিডিপির সঙ্গে এখনও দেখা হয়নি আমাদের। এই মাসে নতুন সিডিপি এসছে, রিপোর্ট হলে আমাদের তখন বলবো।
আইসিডিএস সেন্টারে শিশুদের মিড ডে মিলে রান্না করার জন্য মজুদ রাখা চালে পোকা এবং তা দেখে অভিভাবকদের তুমুল বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছিলেন তারকেশ্বর থানার পুলিশ কর্মীরা। সেন্টারের দিদিমণিকে ঘিরে বিক্ষোভ দেখালেও শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং সমস্যার সমাধানে বিক্ষুব্ধ অভিভাবকদেরকে আশ্বস্ত করেছেন পুলিশ কর্মীরা।
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 7319491991 অথবা যোগাযোগ করুন 9475331351 এই নম্বরে। আমাদের ওয়েবসাইট www.hokeparty.com।